রাতের অন্ধকার ঘরে মালতী পরিবারের সব সদস্যরা ভয়ে চুপচাপ। বিরাজ চিঠি হাতে দাঁড়িয়ে ভাবছিল, এবার শুধু সতর্ক থাকা যাবে না, আমাদের পদক্ষেপ সূক্ষ্ম হতে হবে।
দাদা, আমরা একসাথে আছি, তুমি একা নও।
পরিবারের দাদামায়ের কক্ষে হঠাৎ দরজা খোলা হল। সেখানে দেখা গেল অনন্তকে, যিনি অদ্ভুতভাবে চিন্তিত।
বিরাজ দাদা, আমি রাহুলকে আজ দুপুরে মার্কেটে দেখেছি। সে একাকী নয়, সাথে ছিল কেউ।
দ্রুত জানতে চাইল, কে ছিল তার সাথে? অনন্ত হেসে না, শুধু চুপচাপ চিঠি টেবিলের উপর রেখে চিৎকার করল, চিঠির লেখক হয়তো তার থেকেও কাছের কেউ।
কি? আমাদের মধ্যে কেউ? না মা, তা তো সম্ভব না, কেউ আমাদের বিশ্বাসঘাতক হতে পারে?
তবে বিরাজ চুপচাপ চিঠি আবার পড়ল। হঠাৎ তার চোখের সামনে এক নাম ঝলমল করল, শান্তনু। শান্তনু, যিনি পরিবারের ঘনিষ্ঠ বন্ধু, অনেক দিন ধরে সকলের সাথে মিশে থাকে।
শান্তনু কেন?
পরের সকালে পরিবার সাধারণ দিনের মতো নাস্তা করছিল, কিন্তু প্রিয়া লক্ষ্য করল শান্তনুর চোখে অদ্ভুত রহস্য।
প্রিয়া, তুমি দয়া করে বিরাজ দাদার কাছ থেকে কিছু জানতে চাও না, এটা খুব বিপজ্জনক।
দাদা, শান্তনু কি সত্যিই বিশ্বাসঘাতক? ঠিক সেই মুহূর্তে ফোন বেজে উঠল। পরিচিত গলায় একটাই বার্তা,
আপনারা যতই সচেতন হন, সময় মতো আমাদের পরিকল্পনা বাস্তবায়িত হবে। কেউ বাঁচবে না।
পরিবারের সবাই আতঙ্কিত। অনন্ত, প্রিয়া, বিরাজ তিনজনেই জানল যে ষড়যন্ত্র কেবল শুরু হল। শান্তনু কি সত্যি বিশ্বাসঘাতক? রাহুলের হাত কি শান্তনুর সাথে যুক্ত, নাকি পরিবারের ভেতরে আরও অজানা কেউ ষড়যন্ত্র করছে?
গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্ব দেখতে সাথেই থাকুন।